তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা এমন একটা মজার জিনিস দেখবেন যে দেখলে অবাক হয়ে যাবেন যে কি বস্তু ভাই এটা। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন পুরোটাই। এখানে একটা মজার জিনিস, এমন খাতারনাক জিনিস দেখবেন, দেখে বলবেন যে ভাই এটা কি। আপনারা দেখতে থাকেন। তো ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, বহুত খেয়াল করে দেখবেন। অনেক খাতারনাক একটা বস্তু আছে এখানে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, ঘরটার এদিকে। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকেন। আমি এইখান থেকে মানে আমার রাস্তার এই পাশে থেকে ভিডিওটা করছি যাতে ওরা না দেখে। তো আপনারা পুরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এইখানে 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 খেয়াল করবেন, এইখানে ঘরটার যে পোস্টটা আছে, পোস্টটার তলে ওইদিকে খেয়াল করবেন একটা খাতারনাক বস্তু।